বাড়াবাড়ির একটা সীমা আছে ছোট এতটা আঘাত করিস না যে পুরো সম্পর্কটা ভেঙে চুরমার হয়ে যায় এতটুকু দাঁড়াবার জায়গা থাকবে না তোর তাহলে তোকে আমার জন্য ভাবতে হবে না এত কি ভাবি তুই এতবার করে ক্ষমা চেয়েছে এরপর কি তোর পায়ে পড়তে হবে একবার যদি বিদেশে কি কাউকে বিয়ে করে নেয় সারা জীবন তো বাবার বাড়ি পড়ে থাকতে হবে স্বামীর অনেক দোষগুণ মেয়েদের মানিয়ে নিতে হয় বুঝলি জানি এমন অনেক ছেলে আছে যারা বউকে পেটায় বউকে বাবার বাড়িতে দিয়ে যায় সেখানে জামাই বাবু জামাইবাবু আর বার হাত জোড় করে তোর কাছে কমা চাইছে আর কি চাই কোনো অনুষ্ঠান কোনো বিয়েবাড়ি কোথাও যাওয়া মুশকিল হয়ে গেছে আমাদের সবাই এক প্রশ্ন জিজ্ঞেস করে হ্যাঁ তোর দিদিকে তোর জামাইবাবু ছেড়ে দিয়েছে হচ্ছে আমার মাথা কাটা চাই শোনামা মা আমরা সবাই তোর ভালো চাই রে দেখ মেয়েরা তখনই বাপের বাড়িতে থাকে যখন সে আইবুড়ো বা বিধবা হয় সধুবা মেয়ে বাপের বাড়িতে গলার কাঁটা হয়ে থাকে শোনা মা এতই যদি তোর ওকে অপছন্দ তাহলে বিয়ে করেছিলি কেন প্রথমে না বলে দিতে পারতিস নাই বলেছিলাম যাতে তোকে আর ছুটকি সারা জীবন বাপের বাড়িতে না থাকতে হয় তাই রাজি হয়েছি তোদের সুখের জন্য আমি নিজেকে বলে দিয়েছি নাহলে যে লোক বিয়ের আগেই বলে এক বছরের জন্য বিয়ে করে দেখবে তার সঙ্গে আমি আমার মতো পাগল ছাড়া আর কে বিয়ে করবে হ্যাঁ আর তুই তুই খুব লায়ক হয়ে গেছিস না তা দারুণে চাকরিও জোগাড় করতে পারিসনি আর বড় বড় কথা বলছিস আর দিদি তুই তুই আমাকে মানিয়ে নাও কথা বলছিস চাকরি রুগ্ বউ বলে তার শ্বশুরবাড়ির লোকে এখানে ফেলে দিয়ে গিয়েছিল, তিন বছর তুই এখানে পড়েছিলি তখন তো তুই মানিয়ে নেওয়ার কথা বলিসনি আর আমার ছোট বোনের তো লজ্জায় মরে যেতে ইচ্ছে হয় যখন তোর প্রেমিক তোকে প্রেগনেন্ট করে তার মা বাবার আঁচলের তলায় লুকিয়েছিল তখন তোর লজ্জা টজ্জাগুলো কোথায় গেছিলো রে নিজের বাড়ি ভেবেই ফিরে এসেছিলাম ভেবেছিলাম যার সঙ্গে এক বছর আছি সে আমায় ছেড়ে দিল যাদের সঙ্গে বাইশ বছর ছিলাম তারা তো আছে জানবো কি করে নিজের ভাই বোনেরা আমাকে সরিয়ে দেবে যে মায়ের কোলে মাথা রেখে কত রাত ঘুমিয়েছি সে মা তার কোল সরিয়ে নেবে আমি আমার যন্ত্রণার কথাগুলো আর কাকে বলবো মা মা পুজো যদি আবার একবার বলতো তুমি এখানে থাকো আমি বিদেশ চলে যাব। আমি থেকে যেতাম ভাবতাম বছরে একবার তো দেখা পাবো কিন্তু জিনিস আমি এক বছর ঘর করার পরে বলে যে আমার মতে সেটা স্ত্রীকেই খুঁজে পায় না আপকে বাড়ি থেকে বের করে দেয় তার সঙ্গে আমি কী করে ধরবো মা কি করে থাকবো আমি থাকতে পারবো না